পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই মানুষগুলো দিনের পর দিন অফিসে এসে বসে থেকেছে একটা সামান্য একটা কাজের জন্য। ওসমানকে কত তোষামোদ করেছে, আর আজকে
আমি চাই ওসমান আলী খান প্রাসাদ থেকে রাস্তায় নেমে আসুক, তার দম্ভ কাচের মতো চুরমার হয়ে যাক। আমি চাই, আমি চাই, আমি চাই ওসমান আলী খান আমার দরজায় এসে ভিক্ষা চাক।
এখন তাহলে আমরা এই বাড়িতে আর থাকতে পারবো না। এখন কি হবে ভাইয়া? এখন কি হবে?
আর মাত্র 2 দিন সময় আছে আমাদের হাতে, যা করার এর ভিতরে করতে হবে।
হতাশ হয়ে গেলে তো চলবে না ইরফান। আমার মনে হয় ওনার সাথে যদি ঠিক মতো কথা বলা যায় তাহলে কোনো না কোনো একটা উপায় তো বের হবে।
সেই চেষ্টা আমি করিনি মনে করেছো?
তাহলে আরেকবার চেষ্টা করো, সেটাও যদি না হয় তাহলে আরেকবার চেষ্টা করি। ইরফান, আমাকে একবার তার কাছে নিয়ে যাবে?
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল।
হাতি ঘোড়া অনেক সময় যা করতে পারে না, মশা কিন্তু করতে পারে ভাবি। তাছাড়া কোনো উপায় যখন নেই তখন চেষ্টা করে দেখতে ক্ষতি কি?
এই মেয়ে শোনো, আমাদের ফ্যামিলি ম্যাটারে একদম কথা বলতে আসবে না তুমি। আমাদের ফ্যামিলি ম্যাটার আমাদেরকে বুঝে নিতে দাও।
সেই সবাইকে বিপদে ফেলে এখন আবার হিরো সাজার শখ হয়েছে। ওসব করে কোনো লাভ হবে না পারমিতা। ওপরে ওঠা এতটা সহজ না, বোঝো নাই ব্যাপারটা?
আহ ভাবি, প্লিজ তোমরা চুপ করো, এসব কিছুই আমার ভালো লাগছে না। আর পারি, ওই লোকটা কারোর কথা শুনবে না। ওই লোকটা বাবাকে প্রচন্ড ঘৃণা করে।
বাবাকে ঘৃণা করেন বলেই হয়তো বাবার ছেলে হিসেবে তোমার কথা শুনতে চাননি, কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা নাও হতে পারে। আমাকে একবার সুযোগ দাও।
প্লিজ পারি, থামো, আর কিচ্ছু করতে হবে না। তোমরা অনেক কিছু করেছো আমাদের জন্য, এবার প্লিজ একটু থামো। এবার যা করার আমাকেই করতে হবে। ওসি সাহেবকে রিকোয়েস্ট করলে কিছু একটা পাওয়া যাবে। আফটার অল উনিই তো আমাকে আজিজার রহমানের ঠিকানাটা দিয়েছেন। এছাড়া আর কোনো উপায় নেই আমাদের কাছে। মা, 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 তুমি একটু ধৈর্য ধরো, কোনো না কোনো উপায় আমি নিশ্চয়ই বের করব।
তোর বাবাকে নিয়ে আয় বাবু, তোর বাবাকে নিয়ে আয়। পারবি না? পারবি না ওসমানকে নিয়ে আসতে? ফিরিয়ে নিয়ে আয় বাবু, আমি জানি তুই পারবি। পারবি না, পারবি না তোর বাবাকে আনতে বাবু। বাবু তুই পারবি না, তোর বাবাকে ফিরিয়ে নিয়ে আয় বাবু, তোর বাবাকে নিয়ে আয়।
ভাবি, মাকে নিয়ে একটু ঘরে যাও। মায়ের বিশ্রাম দরকার।
তোর বাবাকে নিয়ে আয়, তোর বাবাকে নিয়ে আয়।
মায়ের সাথে
মা চলুন।
বড় ভাবি,
হ্যাঁ, চাচির খাবার কি উপরে নিয়ে আসবো?
হ্যাঁ নিয়ে এসো।
যা, তুইও খেয়ে নে। না খেয়ে থাকলে তো কোনো কিছু সমাধান হবে না। এই সময় আমাদের সবাইকে শক্ত থাকতে হবে। যাও। পারি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
বলো।
দেখো পারি, বাড়ির এই অবস্থা, কারোরই মন মানসিকতা ভালো নেই। কাল পরশু কি হবে কেউ জানি না। ইনফ্যাক্ট আমাদের জীবনটা এখন অনিশ্চিত। তাই ভাবছিলাম,
কি ভাবছিলে বলো?
মানে বলতে চাচ্ছি যে তুমি যদি চাও আমি তোমাকে তোমাদের বাড়িতে রেখে আসতে পারি। মানে যতদিন এই সমস্যা না মিটে যায় ততদিন মনে হয় তোমার ওই বাড়িতে থাকাটাই ভালো হবে।
বুবু আর খাবো না, আর খাবো না বুবু।
কিছুই তো খেলে না, না খেলে শরীর কি করে ঠিক হবে বলো তো? না।
আরে বাবু, বাবু থাক থাক, জোর করো না, পরে খিদে পেলে আমি খাইয়ে দেবো।
বুবু প্লিজ দিও না তো। ও
এবেলার ওষুধটা দিয়ে দিচ্ছি,
দাও।
এটা খেতে হবে। চটপট খেয়ে ঝটপট সুস্থ হয়ে যেতে হবে। হ্যাঁ।
তোমাদের কত ঝামেলার মধ্যে ফেললাম না? বাড়িতে কত কাজ, রান্না বান্না, ঘর গোছানো, কত কি, সব বুবু একা করছে। শোনো, তোমরা না আমাকে আর শুয়ে বসতে থাকতে বলো না তো। বুবু মেহমান মানুষ, বুবু আসছে, আমি রান্না করে খাওয়াবো, বুবুর দেখাশোনা করব, তা না বুবু উল্টো আমার জন্য করছে।
কি বললে সাইমা? আমি মেহমান? আরে আমি তো আমাকে তোমাদের ঘরের লোকই মনে করি।
আমি আসলে কথাটা ওভাবে বলতে চাইনি বুবু।
যেভাবেই বলো, কথা তো কথাই। জানি না তোমাদের ঘরের লোক হতে আমাকে আর কি কি করতে হবে।
আচ্ছা বাবু, আমরা কি কখনো তোমাকে পর ভেবেছি? আর সাইমা অসুস্থ, এই অবস্থায় ওর কথা এভাবে ধরলে হবে?
ওই তো, তোদের তো সব সময় মনে হয় বুবু শুধু তোদের কথাই ধরে। আরে আমি যে তোদের জন্য দুহাত তুলে দোয়া করি সে কথা তো মনে করিস না। আরে আমার দোয়া ছিল বলেই না তোর ব্যাংক লোনটা হয়নি।
মানে?
মানে আবার কি? আরে তুই বোকা নাকি? শোন আফজাল, টাকার জন্য কিন্তু পাড়ের বিয়ে আটকে যায়নি, আটকে গেছে? মাঝখান থেকে তোর অতগুলো টাকা বেঁচে গেছে। আরে লোনটা যদি হয়েই যেত তাহলে তো অতগুলো টাকা তোকে যৌতুক দিতে হতো। যৌতুক দিবি দে, তাই বলে 5 কোটি টাকা? ধুর। আচ্ছা মানলাম আমি ছেলে ধনী পরিবারের, গাড়ি বাড়ি ব্যবসা সব আছে, ছেলে বিদেশ ফেরত, তাই বলে 5 কোটি টাকা দফা রফা কেউ করে?
বুবু, বিদেশ ফেরত জামাই, ধনী পরিবার, এর কোনো কিছু আমার উদ্দেশ্য ছিল না। আর এসবের আমি খোঁজও করিনি। আমার পারি যাকে বিয়ে করতে চেয়েছে তার সঙ্গে বিয়ে দেওয়াটাই ছিল আমার কর্তব্য, আমি সেটাই মনে করেছি। আর ইরফান, সে পারিকে ভালোবাসে, এরপর তো আর কোনো কথা থাকে না।
ও মা, থাকবে না কেন? এর উপরে কথা হলো 5 কোটি টাকার যৌতুক, যেটা তোরা দিতে হবে না কোনোদিন।
কেন দিতে হবে না কেন? কথা যখন দিয়েছি টাকা অবশ্যই দেব। আমার বাড়ি যে বাড়িতে গেছে সেখানে তার অসম্মান হতে দেব না আমি।
কি সর্বনাশ, তুই এখনো টাকা দেওয়ার কথা ভাবছিস? আরে নিজের ভালো তো পাগলও বুঝে, তুই নিজের ভালো বুঝছিস না,
এই বিষয়টা অন্য কেউ ভাবুক এটা আমি চাই না।
তাই নাকি? ঠিক আছে, আমি আর ভাববো না, অন্য সবাই যে ভাববে তার কি হবে?
লোকের কথায় আমি কান দেই না।
কিন্তু নিজের ছেলের কথা, তার কথাও কি শুনবি না নাকি?
কেন? পল্লবের আবার কি হয়েছে?
বারে, পারিকে তুই যদি 5 কোটি টাকা দিস, পল্লবকে কি দিবি? সেও তো তোর ছেলে, তার প্রতিও তো তোর একটা দায়িত্ব আছে, আছে না? যত যাই হোক, পারির জন্য তো তুই পল্লবকে পাবেলকে বঞ্চিত করতে পারিস না, পারিস?
কিসের জবাব? আমার তো কাউকে জবাব দেওয়ার প্রয়োজন নেই।
দরকার নেই বললে তো হবে না আফজাল। ওরা দুই ভাই যখন তোকে জিজ্ঞেস করবে যে ওদেরকে কেন তুই বঞ্চিত করেছিস, তখন তুই কি জবাব দিবি ওদেরকে?
আমার পল্লব, আমার পাভেল এমন ছেলেই না বাবু। আমি যদি আমার সব কিছু বাড়িকে দিয়েও দেই, তারপরও ওরা কোনো কিছুই বলবে না আমাকে।
তুই দেখি এখনো বোকার দুনিয়ায় বাস করছিস আফজাল। যখন সম্পত্তির প্রশ্ন আসে, টাকা পয়সার প্রশ্ন আসে, তখন না এক পলকেই সম্পর্কগুলো বদলে যায়। যাই হোক, আমি তো আর তোদের ঘরের কেউ না, আমি মেহমান মানুষ। তবে পারিকে না বেশি মাথায় তুলিস না, তাহলে না পল্লবরা তোর আস্ত মাথাটাই তুলে টান দিবে।
শোন আফজাল, পৃথিবীতে সেই বাবাই সবচাইতে ভালো যেই বাবা ছেলে মেয়েদের মাঝে কাউকে আলাদা চোখে দেখে না, সবাইকে ভালোবাসার সমান ভাগ দেয়।
মানে আমি সবাইকে সমান ভালোবাসা দেই না?
নিজেকেই প্রশ্ন কর না, নিজের মাঝেই এর উত্তর পাবি।
এই এক প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত সাইমা। আমি সত্যি কি আমার ছেলে মেয়েকে আলাদা করে দেখি? আমি কি তাই দেখি সাইমা?
এভাবে ভেঙে পড়ো না আফজাল। আর আপা যেটা বলল ঠিকই তো বলেছে, তাই না? আর বাড়ির তো এখন বিয়ে হয়েই গেল, টাকাটা তো দিতে হবে না, তাই না?
এটা হয় না সাইমা, তুমিও এই কথা বলছো। ওই বাড়িতে বাড়ি এত টাকা দেনা মাথায় নিয়ে থাকবে, এটা হয় না সাইমা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করবে সেটাই হবে।
কিছুই ভালো লাগছে না সাইমা, বাড়ির জন্য খুব দুশ্চিন্তা হচ্ছে।
একটা ফোন করো, কথা বলো।
ফোনটা তুমিই করো,
কেন, তুমি করলে কি হবে?
আমার উপর রাগ করেছে তো, যদি কথা না বলে। তুমি কথা বলো, আমি তোমার পাশে বসে শুনি।
আমি জানি পারি, আমি যা বলছি তা তোমার খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো আমি তোমার ভালোর জন্যই সবটা বলছি। আর তাছাড়া এখন আমি চাইলেও তোমার সব ব্যাপারে খেয়াল রাখতে পারবো না। বাড়ির কারোর মন মানসিকতা ঠিক নেই, একের পর এক ঝামেলা এসে পড়ছে। আর তাছাড়া ওই বাড়িতে তোমার বাবা মা আছেন, ভাইয়েরা আছেন।
আমাকে তুমি বাড়ি থেকে বের করে দিচ্ছ ইরফান? আলাদা করে দিচ্ছ তোমার কাছ থেকে?
না না পারি তা না, তুমি যেভাবে আমার কথাকে ব্যাখ্যা করছো ব্যাপারটা একদমই তা না। তুমি তো নিজে চোখে দেখলে যে মা আমাদের উপর কতটা রেগে আছেন। আর সবচেয়ে বড় কথা, মা এই বিয়েটা মেনেই নিতে পারছেন না। আর এই সময় আমি তোমার জন্য জোর করে কিছু বলতেও পারবো না, তোমার অধিকারটুকু আমি দিতে পারছি না। মায়ের মনের মধ্যে এটা একদম বসে গেছে যে এই বিয়েটা যদি না হতো তাহলে হয়তো কোনো প্রবলেমই হতো না।
আমাকে নিয়ে আর ভেবো না ইরফান। যখন থেকে জানতে পেরেছি টাকা দিয়ে এ বাড়িতে আমার অধিকার কেনা বেচা হচ্ছে, তখন আমি নিজেই সেটা ছেড়ে দিয়েছি। অধিকার আছে কি নেই সেটা নিয়ে আমি আর ভাবছি না। তবে হ্যাঁ, একটা সুতা কিন্তু এখনো আছে ইরফান।
কি
দেনা। এটাকে যৌতুক বলো আর না বলো, আমার বাবা যে টাকা দেওয়ার কথা তোমাদের দিয়েছে সেটা না দেয়া পর্যন্ত আমার কোথাও যাওয়া সাজে না।
সেটাও কি সম্ভব পারি?
চেষ্টা না করলে জানবো কি করে?
পারি, তুমি এখনো পৃথিবীটাকে নিজের মতো করেই দেখো। 5 কোটি টাকা তোমাকে কেউ দেবে না, কোনো কিছুর বিনিময়ে দেবে না। আরে আমরাই পারছি না, সেখানে তো তোমরা।
গরিব না মধ্যবিত্ত?
না পারি, আমি সেটা বলতে চাইনি।
মধ্যবিত্তদের দেয়ালে পিঠ ঠেকে গেলে কি করে জানো? জীবন বাজি রাখে। আমিও না হয় আমার বাবার জন্য জীবন বাজি রাখবো, কিন্তু বাবাকে আমি দেনা মুক্ত করবই। তারপর আমার ছুটি, তারপর আমি মুক্ত, স্বাধীন।
কেন জেদ করছো, কেন বুঝতে পারছো না যেটা মোটা অঙ্কের টাকা, তোমার মুক্তোর মালা না যে তুমি সুই সুতো নিয়ে বসলে সবকিছু হয়ে গেল। পারি এখানে থাকলে সবাই প্রতিনিয়ত তোমাকে অপমান করবে, আরে সেটাকে দেখতে আমার ভালো লাগবে?
আর আমি ও বাড়িতে গেলে প্রত্যেক দিন আমার বাবার হেরে যাওয়া মুখটা আমার দেখতে হবে, সেটা কি আমার ভালো লাগবে?
আমি বুঝতে পারছি না, আমি জাস্ট কিচ্ছু বুঝতে পারছি না তুমি আসলে কি করতে চাইছো পারি।
আমি আমার বাবার সম্মান ফিরিয়ে দিতে চাইছি ইরফান। তোমরা মানে তোমার প্রিয় মানুষগুলো যেভাবে আমার বাবাকে নিয়ে কথা বলে সেটা আমি বদলে দিতে চাই। মেয়ে হয়ে বাবার জন্য এতটুকু করতে পারবো না?
জেদ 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 ছাড়া আর কিচ্ছু নেই তোমার।
হয়তো নেই, তাতে তো তোমার কোনো ক্ষতি হচ্ছে না ইরফান। যদি কেউ খারাপ বলে আমাকে বলবে, কেউ যদি অপমান করে আমাকে করবে, তাই না? তোমার কি? তুমি যাও, ওপরে যাও, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
পারি, যদি কখনো তোমার মনে হয় কখনো তুমি তোমার সিদ্ধান্ত বদলাও, আমাকে জানিও, আমি তোমাকে রেখে আসবো।
আমি একটা অপরাধ করেছি, সেই অপরাধের শাস্তি আমার মেয়ে যেন না পায়।
আজিজা রহমানের সাথে দেখা করার আগে আমার দেখা করতে হবে ওসি আহাদের সাথে।
কি বলেন ছোট ভাবি, আপনি কি থানা পুলিশ করবেন নাকি? শেষ পর্যন্ত তুই কিনা ঋণ খেলাপির ঘরে মেয়েকে বিয়ে দিলে। আর দেখ, যেদিন তোর মেয়ে ওই বাড়িতে গেল, সেই রাতেই ওই বাড়ির মাথার জেল হয়ে গেল।